এই মা বোনেরা, আজ একটা মারাত্মক তাবিজ বলে যাব, চিন্তা নেই, স্বামীকে সন্দেহ করবে না। তুমি থাকতে তুমি কেমন স্ত্রী, তুমি কেমন স্ত্রী, তুমি থাকতে তোমার স্বামী অন্য মেয়ের দিকে তাকাবে? তাকাবে না, তাকাবে না। এমন একটা তাবিজ বলে যাব আজকের, চিন্তা নেই। আরে এই স্বামীরা, তুমি কেমন স্বামী, তুমি থাকতে তোমার স্ত্রী পরকিয়া করবে অন্য ছেলের সঙ্গে? করবে না। সে নিয়মও বলে যাব, চিন্তা নেই বাপ। এসব নবীর হাদিসের কথা তো, আমার কথা কি? আমি একটু হাসির ছলে গল্প আকারে বলি, তাই মনে হয় হাসাই, কিন্তু না বাপ, নবীর হাদিসের কথা বলে যাব, একটা একটা করে বলবো। দাঁড়ান, আগেই কথাটা বলে নিন। আচ্ছা, এই যে বলছিলাম এই টুপিটা খুলিসনি বাপ, চলো। আচ্ছা, আমার মাথার চুলটা ছোট না বড়? তাড়াতাড়ি। ছোট। পুরুষরা মাথার চুল ছোট করে, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। সত্যি আপনাদের সুবহানাল্লাহ আওয়াজটা শুনে মনে হচ্ছে আপনাদের যেন সকালবেলা মোচন মানিয়ে হয়েছে। ভাই এত আসতে কেন? হ্যাঁ, যেন জোরে চেল্লালে লাগবে এই জন্যে কেন? এই ওই মসজিদের পরে বাচ্চাগুলো বুঝতে পারছে আমার ওয়াজ। বস বস বস, ফেরেশতা ছেলে। চলেন, একটু হাসির ছলে কেন বললাম, মাইন্ডটা ফ্রি করার জন্য। চলুন, মাথা চুল ছোট করা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। এই গোঁফ রাখা, কি বললাম বাপ? বাপ বলেন বলেন। এই গোঁফ রাখা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়ি রাখা ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম, নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, এটা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। শুধু তাই নয়, এই নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর ডাকা মোহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। শুনে রেখে দিন, কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ।
অজু করতে গিয়ে হাত মুখ তিনবার করে ধৌত করেন, মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলেন তিনবার, এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেন তিনবার, ওটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। শুধু তাই নয়, আমি আপনাদের এখানে এলাম, যে বাড়িতে উঠলাম ভাই আমাকে ভালো মন্দ খাওয়াচ্ছিলেন, পিঠে দিয়ে পিঠে খাওয়াচ্ছেন, এটা খাওয়াচ্ছেন, হুজুর কি খাবেন কি খাবেন কি খাবেন করছিলেন। এই মেহমানদারি করানোটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীর জমিনে একজন নবী ছিলেন, একজন নবী ছিলেন জীবনে কোনোদিন একা একা খেতেন না, মেহমান ছাড়া খেতেন না। পৃথিবীর জমিনে একজন নবী ছিলেন, মেহমান নিয়ে খেতেন। দুপুরে খেতে বসলে মেহমান ডেকে খেতেন, রাতে খেতে বসলে মেহমান ডেকে খেতেন। ওরে মেহমান না পেলে, যদি বাড়িতে মেহমান না আসতো, রাস্তায় বের হয়ে যেতেন, গিয়ে কোনো লোক যদি রাস্তা দিয়ে যেত জোর করে ডেকে ডেকে এনে, জোর করে ডেকে এনে তাকে, ভাই এসো না আমি একসঙ্গে খাই। বিনা মেহমানে কোনোদিনই খেতেন না। তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। কি বুঝলেন? আমার বাপেরা, হাজী সাহেবরা হজ করতে যায়, হাজী সাহেবরা হজ করতে যায়, হজে গিয়ে একটা তালবিয়া পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক। বাবা, এই লাব্বাইক শব্দটা সর্বপ্রথম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন। কখন বলেছিল জানেন? ছেলে ইসমাইলকে যখন কুরবানি হয়ে গেছে, ছেলে সংক্ষেপে বলছি, ছেলে ইসমাইলকে যখন কুরবানি করেছে, চোখটা বেঁধে যখন কুরবানি করে দিয়েছে, যখন ছেলের বদলে কুরবানি হয়নি দুম্বা, জিব্রাইল ফেরেশতা এসে একটা দুম্বা ওই জায়গায় ইসমাইলকে সরিয়ে নিয়ে একটা দুম্বাকে দিয়ে দিয়েছে। আর যখন চোখটা খুলে দেখে, চোখটা খুলে দেখছে ছেলে দাঁড়িয়ে আছে, ইসমাইল দাঁড়িয়ে আছে, দুম্বা জবে হয়ে গেছে, আর পেছন দিক থেকে জিব্রাইল ফেরেশতা আসছে বলে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আমার বাপেরা মনে রাখবেন এসব।
এরপরে আসছি মোহাম্মদ নবীর সুন্নাতগুলো কি বলবো, বলো এবার বলি। ইব্রাহিম নবীর শুনলেন, এবার মোহাম্মদ নবীর সুন্নাতগুলো কি শুনে নিন। মোহাম্মদ নবীর সুন্নাত হলো মাথায় টুপি দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, মাথায় পাগড়ি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, এই রুমাল মাথায় দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, চুলটাকে বাবরি রাখা মোহাম্মদ নবীর সুন্নাত, মাথার চুল বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত, এই গোঁফকে ছোট করা, গোঁফকে ছোট করা মোহাম্মদ নবীর সুন্নাত, দাড়িকে বড় করা মোহাম্মদ নবীর সুন্নাত, মেসোয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, এই লুঙ্গি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত। নবীজি বলেছেন নামাজির সময় দুটো জিনিস কখনোই করবে না, নামাজির সময় দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার হলো কি, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। বেটা ছেলেদের বলছি। দুই নাম্বার হলো মুখ ঢেকে নামাজ পড়বে না। করোনার সময় চারটে করে মাস্ক লাগিয়ে চাচা আমার জুম্মার নামাজ পড়ছে, ঠিক না বেঠিক? খবরদার নয় বাপ, জীবনে কোনোদিন মুখ ঢেকে নামাজ পড়বেন না। আল্লাহ নবী নিষেধ করেছেন, আমি বলিনি, আল্লাহ নবী নিষেধ করেছেন, মুখ ঢেকে নামাজ পড়া নিষেধ। আল্লাহ নবী বলেছেন নামাজের সময় পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, আর মুখ ঢেকে নামাজ পড়বে না। এরপরে মোহাম্মদ নবীর সুন্নাত বলে যাচ্ছি। মোহাম্মদ নবীর সুন্নাত হলো খাবার আগে হাত ধোয়া মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে দস্তরখানা বিছানো মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে লবণ বা পানি গালে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত, খাবার আগে দোয়া বলা মোহাম্মদ নবীর সুন্নাত। নবী আমার তিন আউলে খাবার তুলতেন, মোহাম্মদ নবী তিন আউলে খাবার তুলতেন, পাঁচ আউলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, তিন আঙ্গুলে মাল তোলে, পাঁচ আঙ্গুলে গাবা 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 মারতেছে, ঠিক না বেঠিক? নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো খেতে খেতে যদি পানির পিপাসা পায় ঢকঢক করে পানি পান করবে না, তিন ঢোকে পানি পান করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো খাওয়া হয়ে গেলে যে প্লেটটায় খাবে প্লেটটাকে সুন্দর করে চেটে খাবে।
এই মা বোনেরা, আজ থেকে বাড়িতে গিয়ে আজ থেকে বাড়িতে গিয়ে নিজেও খাবে প্লেটটা চেটে, বাচ্চাকেও খাওয়াবে প্লেট চেটে, এবং স্বামীকেও বলবে প্লেটটা চেটে খাও। মোহাম্মদ নবীর সুন্নাত হলো প্লেটটাকে চেটে খাওয়া। আল্লাহর নবী বলেছেন, একটা সুন্নত যদি আখেরি জামানায় যদি আমার কোনো উম্মত একটা সুন্নত যদি মেনে চলে, আমল করে, ওই সুন্নতের ওসিলায় কিয়ামতের মাঠে নাজাত পেয়ে যাবে। আমার বাপেরা, একটা সুন্নত অন্তত মেনে চলুন নবীর। নবীজি বলেছেন, যে প্লেটটা খাবে প্লেটটাকে সুন্দর করে চেটে খাবে, প্লেটে একটুও ময়লা যেন না থাকে, প্লেটে একটুও যেন ইয়ে অন্য জিনিস যেন না থাকে, প্লেটটাকে পরিষ্কার করে চেটে খেয়ে নেবে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম, আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। আর উনি একজন মৌলভী সাহেব লোক, ভাত খেয়েছে, দেখবেন আমার আমরা আপনাদেরকে কি বলবো, আপনারা তো সাধারণ লোক, ঠিক না বেঠিক বাবা? আপনারা শিখবেন কাদের থেকে? মৌলভী সাহেবদের থেকে শিখবেন। আমি নিজেই তো চেটে খাই না, এই জন্য ফলো করবেন, খুব ফলো করবেন এগুলো, ওখানেই বুঝতে পারবেন হুজুরের আমলিয়াত কতটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ বলে উনি শুধু নবী, তাহলে তার ঈমান থাকবে না। তাকে বলতে হবে উনি আল্লাহর রসুল এবং আল্লাহর বান্দা। যদি বান্দা বলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি অস্বীকার করে, সে উম্মতে মুহাম্মাদি নয়। চ্যালেঞ্জ, এটা আমার কথা নয়, দেখেন আমি দলিল দিচ্ছি আপনাদের। তাহলে কি দাঁড়ালো? হানিফ কাকে বলে? যারা আল্লাহকে, হানিফ মানে হলো একনিষ্ঠ, যারা আল্লাহকে একক বলে মানে, আল্লাহর সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ রসুল বলে মানে, নবী বলে মানে, আল্লাহর বান্দা বলে মানে। ক্লিয়ার? এবার চলুন ইহুদিরা কি বলে দেখি। বাবা আমি পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র গো বাপ, এগুলো খুলে বলতে পারি কেন? টুকটুক টুকটুক করে পড়াশোনা করি তাই বলতে পারি, আল্লাহ বলাই তাই বলি, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই, একমাত্র আল্লাহ দেওয়া ছাড়া কোনো কিছু নেই। ঠিক না বেঠিক? চলেন। এ বাচ্চা, এই কোন আওয়াজ নাই বাপ, যাও বাপ, যাও বাড়ি চলে যাও, যাও বাপ যাও। এই গুরুত্বপূর্ণ আলোচনায় তোমরা নষ্ট করো না বাপ, শুনে নেন বাপেরা, বাড়ি থেকে ভাববেন।
ইহুদিরা কি বলে দেখি। ইহুদিরা আল্লাহকে আল্লাহ বলে মানে, আল্লাহকে অস্বীকার করে না। কোন ইহুদি আল্লাহকে অস্বীকার করে না, সব ইহুদি আল্লাহকে আল্লাহ বলে মানে। কিন্তু ওরা কি করে জানেন? আল্লাহর নবীদেরকে আল্লাহর বেটা বলে। নাউজবিল্লাহ। আল্লাহ আবার আল্লাহর পরিচয়টা কি? আল্লাহ বলেছেন, এই আল্লাহ হতে গেলে তার চারটে জিনিস লাগবে। কটা কটা কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছে, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ হলেন একক। আল্লাহু সামাদ, আল্লাহ হতে গেলে সে অমুখপেক্ষী হবে। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী আল্লাহর মুখপেক্ষী। ঠিক না বেটি? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। ক্লিয়ার? চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। ক্লিয়ার? এই হলো আল্লাহর চারটে পরিচয়। এবার আসুন, ইহুদিরা আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু ইহুদিরা আল্লাহর নবীদেরকে আল্লাহর বেটা বলে। আল্লাহ নিজেই বলেছে, আমি কাউকে জন্ম দিইনি, আমাকে কেউ জন্ম দেয়নি। আর হানিফ হতে গেলে কি হবে? একনিষ্ঠ হতে হবে। আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, একক বলে। আল্লাহর নবীদেরকে আল্লাহর বান্দা বলে মানতে হবে, আল্লাহ রসুল বলে মানতে হবে, নবী বলে মানতে হবে। তাহলে ইহুদিরা হানিফ মুসলমান হতে পারল না, কারণ ওরা নবীদেরকে আল্লাহর বেটা বলে। দলিল এই কোরআনে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। দশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার তিরিশ। আল্লাহ বলছে, উজাইর বলে একজন নবী ছিল। কি নাম? কি নাম? ইহুদিরা উজাইর নবীকে আল্লাহর বেটা বলতো। নাউজুবিল্লাহ বলুন। আল্লাহ বলেছেন, আমি কাউকে জন্ম দিইনি, আমাকেও কেউ জন্ম দেয়নি। আর হানিফ মুসলমান হতে গেলে এই কথা বললে সে হানিফ মুসলমান হবে না। তাহলে ইহুদিরা হানিফ মুসলমান নয়। এবার চলুন খ্রিস্টানদের দিক দেখি। খ্রিস্টানরা আল্লাহকে আল্লাহ বলে মানে, আল্লাহকে অস্বীকার করে না। খ্রিস্টানরা আল্লাহকে আল্লাহ বলে মানে। নাসারারা ওরা কি বলে? ওরা আবার তিন দলে বিভক্ত। ক দলে? সালিসুন সালাসা। কি তিন দল? ওদের মধ্যে এক দল বলে ঈসা নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহ বলুন। একদম বলে ঈসা নিজেই আল্লাহ, যিশু নিজেই আল্লাহ। অনেক বলে দেখবেন যিশুই খোদা, নাউজুবিল্লাহ। একদল বলে জিসা ঈসা নিজেই আল্লাহ, আর এক দল বলে হট, ঈসা নিজে আল্লাহ, তা আল্লাহ হলে এত দেরিতে এলো কেন? নিজেদের মধ্যে ঝগড়া হচ্ছে, এত দেরিতে এলো কেন? আল্লাহ ঈসা যদি নিজে আল্লাহ হবে, আল্লাহ নয় তবে কে? ও আর একটা দল বলে না, আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলুন। তাহলে কটা দল হলো? এক দল বললো নিজে আল্লাহ, আর এক দল বললো কি আল্লাহর বেটা, দুটো দল। আর একটা দল কি বলে শুনুন, এই ঈসা আল্লাহও নয়, আল্লাহর বেটাও নয়, আল্লাহর নবী, আল্লাহর বান্দা। এরাই হলো অরিজিনাল নাসারা, অরিজিনাল খ্রিস্টান। এদের সংখ্যা ছিল ঈসা নবীর সময়ে মাত্র বারো জন। কজন কজন? এই বারো সংখ্যাটা মনে রাখবেন, যতদিন বাঁচবেন বারো সংখ্যা মনে রাখবেন। অরিজিনাল ঈসা হলো ঈসাই বারো জন। ওরা জবাই ওই বারো জনের মধ্যে যদি ওরা জবাই করে দেয়, ওদের জবাই আমরা খেতে পারবো, আমাদের জবাই করে দিলে ওরা খেতে পারবে, ওদের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে দেওয়া যাবে, আমাদের সঙ্গে ওদের মেয়ের বিয়ে দেওয়া যাবে। যাদের আকীদা হবে, বিশ্বাস হবে আল্লাহ একক, আল ঈসা হলো আল্লাহর নবী, আল্লাহর বান্দা। ক্লিয়ার বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে দুটো দল হলো। তাহলে এখন যে বর্তমান যে খ্রিস্টানরা, এরা হানিফ মুসলমান নয়। এরা কি বলে? আল্লাহকে একক বলে মানে, আর ঈসাকে আল্লাহর বেটা বলে মানে। তার দলিল কি? এই কোরআনই আছে, ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ। নাসারারা কি বলে? ঈসা হলো আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলুন। তাহলে ইহুদিরা আল্লাহ হানিফ মুসলমান হতে পারলো না, খ্রিস্টানরাই নাসারারাও হানিফ মুসলমান হতে পারলো না। এবার আসছি মুশরিকদের অবস্থা। মুশরিকরা কি বলে দেখি, মুশরিকরা কি বলে শুনুন। আল্লাহ শ্রেষ্ঠং আল্লাহ প্রণাম ব্রহ্মাম, আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই পরিপূর্ণ। ওরা আল্লাহকে মানে? আপনারা তো জানেন না। আল্লাহ শ্রেষ্ঠং আল্লাহ প্রণাম ব্রহ্মাম, আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই পরিপূর্ণ, বাকি সব অপরিপূর্ণ। ক্লিয়ার? ওরা আবার এটা মানে কি যে আল্লাহ একা সব কাজ করতে পারে না।
আল্লাহ একা এই আসমান পৃথিবী জমিন সব কাজ করতে পারে না। এই কালী, দুর্গা, সরস্বতী, গণেশ ইত্যাদি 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 ইত্যাদি, এরা মিলে, আল্লাহ মিলে সব কাজ করে। এরা আল্লাহর সঙ্গে অন্যের শরিক করে, এই জন্য এদেরকে বলে মুশরিক। আল্লাহ নিজেই বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। তাহলে মুশরিকরাও হানিফ মুসলমান হতে পারল না। এবার আসছি আমাদের বেলা, আমাদের দলিল। আমি বলেছিলাম না আপনারা হানিফ মুসলমান? আরে ভাই বলুন না, আপনারা হানিফ মুসলমান, তার প্রমাণ কি? প্রমাণ দিচ্ছি শুনুন। আচ্ছা, আপনারা কলেমায় শাহাদাত পড়েছেন বাবা? একটা তো কলেমা জানে এরা, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কোনো কলেমা পড়ায় না বক্তারা। এজন্য বক্তাদের উচিত, বক্তাদের উচিত প্রত্যেকটা জলসায় কমসে কম সাতটা কলেমা পড়ানো। ঠিক না বেঠিক ভাই? না পড়ালে এরা বুঝবে কি করে? এরা তো একটাই কলেমা জানে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওইটুকুই জানলে হবে না। শোনো, প্রথম কলেমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর বাংলা মানে কি? আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। ক্লিয়ার? এবার দ্বিতীয় কলেমা শাহাদাত, কি বললাম? দ্বিতীয় কলেমা, জোরে বলুন, জোরে বলুন, শাহাদাত। শাহাদাত মানে কি? সাক্ষী দেওয়া। শাহাদাত মানে কি? শাহাদাত মানে সাক্ষী দেওয়ার কলেমা। কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। এর বাংলা মানে কি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। আর হানিফ হতে গেলে কি করতে হবে বলেছি? যারা আল্লাহকে আল্লাহ বলে মানে, আল্লাহর নবীদেরকে আল্লাহর নবী বলে মানবে, আর আল্লাহর বান্দা বলে মানবে। আব্দুল মানে বান্দা, রসুল হলো রসুল। আমরা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বান্দা বলে মানি, আল্লাহ রসুল বলে মানি। এই জন্য আমরা হলাম হানিফ মুসলমান। এই হানিফ মুসলমানদের সঙ্গে ইহুদি, নাসারার মুশরিক, এই তিন দলের ঝামেলা।
কিছু বুঝতে পারছেন কেন মারামারিটা চলছে আজকে? এইটাই আমাদের অপরাধ। আমরা আল্লাহকে একক বলে মানি, আল্লাহ নবীদেরকে নবী রসুল বলে, আল্লাহর বান্দা বলে মানি। এইটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই, আর কোনো পার্থক্য পাবেন না। এটা মূল পার্থক্য। এই এইটাই হলো ঈমান, এইটাই হলো মূল জিনিস। ইহুদিরাও আমাদের শত্রু, খ্রিস্টানরাও আমাদের শত্রু। কিছু বুঝতে পারছেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বলল, এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বললেন, তখনই ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রেগে গেলেন। এই কথা যখন বলল, খ্রিস্টানরা রেগে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি ছিল? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ আল্লাহ রসুল এবং আল্লাহর বান্দা, ব্যাস এইটুকুই। আমার বাপেরা চলুন, এখন আপনারা সব হানিফ মুসলমান, তাই তো নাকি? আরে ভাই বলুন না, হানিফ মুসলমান। এবার আসছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানিফ মুসলমান ছিলেন? প্রমাণটা দিই, প্রমাণ দিতে হবে তো। শুনুন, কোরআনে আছে, আল্লাহ পাক বলছেন, সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি'i মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। চোদ্দ নম্বর পারার কুড়ি নম্বর পৃষ্ঠার একেবারে ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে নবী আমি তোমাকে ওহী দিলাম, সুম্মা আওহাইনা ইলাইকা, আমি আল্লাহ তোমাকে ওহী দিলাম, ইত্তাবি'i অনুসরণ করো, মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিম নবীর পথকে অনুসরণ করো, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম নবী মুশরিক ছিলেন না। আমার বাপেরা শুনে রেখে দিন, আমাদের দেহের মধ্যে আমাদের দেহের মধ্যে অনেক সুন্নত আছে, ইব্রাহিম নবীর সুন্নত। আমরা তো জানি না কোনটা কোন নবীর সুন্নত, সব সুন্নত বলে চালাই, ঠিক না বেঠিক? এই বাবা বলেন তো দেখি, মাথায় টুপি দেওয়া কি? জোরে বলুন। গোঁফ রাখা? জোরে বলুন। বলছে হারাম। বাবা, গোঁফ রাখা হারাম, হারাম নয়। আমি বলে দিচ্ছি বাপ, দাড়ি রাখা সুন্নত, পাঞ্জাবি গায়ে দেওয়া, হাতের নখ কাটা, এখন কোনটা কোন নবীর সুন্নাত?
চলুন জেনে নি, বলবো আর সুবহানাল্লাহ বলতে হবে আপনাদের কিন্তু। হ্যাঁ, শিখে এগুলো শিখে নিন কোনটা কোন নবীর সুন্নাত। আমরা তো জানি না, সব সুন্নত বলে চালাই, কোনটা কোন নবীর সুন্নাত। চলুন এ বাবা, এই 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 ইউটিউবওয়ালারা, এই আমার এই মাথার খালি টুপি যেন এইটা ছেড়ে দিসনি, এইটা যেন মাথায় ছাড়িসনি, হ্যাঁ এটা মাথায় রাখিস বাপ। আসলে এক জায়গায় ওয়াজ করছি জানেন, জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছি, জ্যৈষ্ঠী মাস প্রচন্ড গরম, আর আমার গা থেকে ঘাম বেরোচ্ছে, আর আমি এই মাথায় টুপিটা খুলে না প্রচুর ঘেমে যাচ্ছি, মাথার টুপিটা খুলে আর দুটো হাত দিয়ে এইভাবে মাথাটা মুছছি। আর এই ইউটিউবওয়ালারা বদমাইশগুলো কি করে জানে, ঠিক এইভাবে একটা ছবি তুলেছে আমার, তুলে আর এই ইউটিউবওয়ালারা দেখবেন, ইউটিউবে দেখবেন এইভাবে একটা ছবি আছে, একটা মেয়ের ছবি দিয়েছে, দিয়ে হেডিংয়ে লিখে দিয়েছে বউ পালালো মারুফ সাহেব, মানে আমার বউ পালিয়েছে, আমি মাথায় হাত দিয়ে বসে আছি, বুঝতে পারছেন? ওরে ভাই, এখন পড় তো পড়, এই এই ছবিটা এখন পড়েছে কার কাছে জানেন? মিসেস বালিশ মন্ত্রীর কাছে, মানে বুঝতে পারেননি, আমার বউয়ের কাছে, আমার বউয়ের কাছে পড়ে গেছে এখন ছবিটা। হাই রে হাই, রাতের ঘুম হারাম। মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন, সন্দেহ করা। কিচ্ছু নয়, কিচ্ছু নয়। এই আপনি মোবাইলটা নিয়ে, আপনি যে এই অ্যান্ড্রয়েড সেট মোবাইলটা নিয়ে এই স্ক্রিনে এই দেখবেন, এখন স্ক্রিনে না, এই দেখবেন এরকম করলেই একটা ছবি আসবে, দেখেন আসছে না? এই দেখেন একটা ছবি আসছে না, পাল্টালে এরম এরম করতে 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 দেখবেন একটা মেয়ের ছবি এসে যাবে। যদি এসে যায়, এরম মোবাইলটা সামনে রেখে দেবে, আপনার বউ ওই ওই ছবিটা দেখবে, দেখেই বলবে বুঝতে পারছি কয়েকদিন তোমার চালচলন ভালো নয়, কোথায় কিছু নেই, সন্দেহ হয়ে এটাকে একে এর বাড়ি কোথায়, এই জন্য এর মধ্যে কি আছে আমার মধ্যে নেই, তুমি এই জন্য আমার দেখতে পাবে না। সারা দিন এফ এম রেডিওর মতো গজ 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 করবে খালি। এই মা বোনেরা, আজ একটা মারাত্মক তাবিজ বলে যাব, চিন্তা নেই, স্বামীকে সন্দেহ করবে না। তুমি থাকতে তুমি কেমন স্ত্রী, তুমি কেমন স্ত্রী, তুমি থাকতে তোমার স্বামী অন্য মেয়ের দিকে তাকাবে? তাকাবে না, তাকাবে না। এমন একটা তাবিজ বলে যাবো আজকের।